আমি 100-এ 100% দিয়েছি ট্যাটুটা, পয়সা উসুল তো।
একদম।
মানিকদা লাইট ধরেছে এবারে, চিকেন বিরিয়ানি ছাড়া খাবে না। তো গাইস গুড মর্নিং, সরি এখন গুড মর্নিং নয়, এখন বাজে প্রায় 2:30, ঠিক আছে। তো আজকে আমি একটাই বুকিং রেখেছি আর অনেকটা বড় কাজ। দাদা এসেছে, দাদা কোথা থেকে এসেছো?
আমতা।
আমতা থেকে এসেছে। আর দাদার যে আজকে কাজটা হবে তোমরা জাস্ট দেখবে কাজ, ঠিক আছে। হাতের স্কিনটা অনেক ফর্সা আছে, যেটা আমরা চাই, মানে ট্যাটু আর্টিস্ট এটা সবসময় চাই যে হাতের স্কিন ফর্সা থাকুক। তো আজকে প্রথমে দেবো লায়ন ট্যাটু, আর ব্যাক সাইডে আরও ডিজাইন দিয়ে কাস্টমাইজ করব, ঠিক আছে। তো দাদা কোথা থেকে কন্ট্যাক্ট পেয়েছো তুমি?
আমি ফেসবুক থেকে।
আচ্ছা, দাদা ফেসবুক থেকে কন্ট্যাক্ট করেছে। আর আজকে আপাতত আমি আমার জন্য পার্সোনালি কোনো বুকিং রাখিনি, ঠিক আছে। আর আজকে আমার সাথে শ্রেয়া এসেছে, ঠিক আছে, রিসেপশানে বসে আছে, নতুন আমাদের রিসেপশান, কি বলে এটাকে, নতুন এমপ্লয়। আর আজকে এসেছে একজন আমাদের টিটি ঋত্বিক ভাই।
अच्छा।
তোমরা যদি উলুবেড়িয়া স্টেশন হাওড়া ফাওড়া যদি ফেঁসে যাও, এই ছেলেটাকে দেখে নাও, যদি চিনতে পারো আমার নাম বলবে, তো আমার নাম বললেই ও ছেড়ে দিবে, ঠিক আছে।
ठीक है।
ও টিটি, শিয়ালদাতে বেশি থাকে। তো চলো আজকে বেশি না কথা বলে কাজটা কমপ্লিট করি, অনেকটাই টাইম লাগবে কাজে আজকে। এখানে স্টেনসিল জেলটা অ্যাপ্লাই করলাম, এবার স্টেনসিলটা প্রপারভাবে বসিয়ে নিতে হবে। দাদার হাতে একটা মার্ক আছে, ট্যাটু আছে, ঠিক আছে, ওইটাকে আমাকে কভার আপ করতে হবে। তো আশা করছি কাজটা চলে আসবে ঠিকঠাক, কভার আপ হয়ে যাবে।
তো এখানে দাদার কাজ চলছে, আজকে এটা ফার্স্ট কাজ, হাফ হ্যান্ড হচ্ছে লায়ন ট্যাটু। এটাই কি দাদার ফার্স্ট কাজ? এক্সপিরিয়েন্স কেমন?
ভালো, খুব ভালো।
তো আমার কাজ অলরেডি 30% কমপ্লিট, আমার 70% বাকি আছে। ডিটেলসটা তোমরা দেখতে পাচ্ছ। বলো দাদা কীরকম লাগছে আপাতত?
খুব ভালো।
ঠিক আছে তো, মানে ডিজাইন অনুযায়ী কাজ হচ্ছে, আর পেন
একদম। পেন খুব ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে তাই তো?
হ্যাঁ।
তো এখনো 30% হয়েছে কাজটা, এখনো 70% বাকি আছে, প্লাস এই সাইড এখনো হবে। এখন এই কাজটা কমপ্লিট করি, তারপর ডিজাইনটা তোমরা দেখতে পাবে। আর কাজের ডিটেলসটা বুঝতে পারছো তোমরা, কাজের ডিটেলস এই যে এখানে নামটা লেখা ছিল কভার আপ, আপাতত এটা কমপ্লিট কভার আপটা এই জায়গায় একটু বোঝা যাচ্ছে, যখন কালার পাঞ্চ করব তখন আর কিছু বোঝা যাবে না। তো এখনো 10% কাজ বাকি আছে, দেখতে পাচ্ছ ডিটেলসটা। দাদাকে একটু রেস্টে বসতে বলেছি। আর নেক্সট কাজ একটা ঢুকেছে আমার বাটারফ্লাই ডিজাইন, ঠিক আছে। তো এই কাজটাও তোমাদেরকে দেখাবো। তো দেখি হাতটা, এটা বাটারফ্লাই ডিজাইন আছে। দিদিভাই কোথা থেকে এসছো?
আচ্ছা, 58 বালি চাদুরি, তাই তো? তো এটা আমার সেকেন্ড কাজ হবে আজকে, ঠিক আছে। দাদাকে একটু রেস্ট দিচ্ছি, দাদার এখনো ব্যাক সাইডের ডিজাইনটা মানিক দা রেডি করবে। তো ফাইনালি এখন বাজে 9:10, আর আমি খুব টায়ার্ড, কেন অনেক বড় কাজ ছিল আর অনেক ভালো ডিটেলসের একটা কাজ। আর লাস্টের দিকে একটু মানিকদা ধরছে কাজটা, সেকেন্ড কাজের লাস্টের দিকটা। তো এখানে মানিকদা কাজ করছে, কাজের ডিটেলসটা দেখায় একবার, হাতটা ঘুরাও, লায়নটার ডিটেলসটা দেখো। তো ফাইনালি কমপ্লিট, আজকে বাজে প্রায় 9:30, ঠিক আছে। এবার আমরা বাড়ি যাবো আর কাজটা দেখাচ্ছি, ডিটেলসটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ব্লগটাই দাদার জন্যে, এত বড় কাজ, তার জন্য এই ব্লগটা বানানো। তো দাদা বলো কাজটা কীরকম লেগেছে বলো?
খুবই ভালো, একদম।
পুরো মন থেকে? পয়সা উসুল তো?
একদম।
যেরকম ভিডিওটা দেখেছিলে সেরকমই পেয়েছো? ঠিক আছে, আর কিছু বলার আছে তোমার?
সবাই আসো, এসে একবার ফিলিং করে যেতে পারো ট্যাটু।
ট্যাটুটা আমারও মন থেকে খুবই, এবার ঘুরে ঘুরে এই দেখ মানিকদা লাইট ধরেছে এবারে।
এই দেখো।
ট্যাটুটা মন থেকে বলছি খুবই ভালো লেগেছে, ঠিক আছে। আমার মন থেকে একদম পুরো আমি 100-এ 100% দিয়েছি ট্যাটুটা, অনেক টাইম দিয়েছি। কাজের ডিটেলসটা শুধু দেখো, চেক করো, আর কিচ্ছু না, শুধু ডিটেলসটা দেখো। কমেন্টে অবশ্যই জানিও কীরকম হয়েছে, ভালো যদি লাগে তো অবশ্যই লাইক করতে হবে। ওয়েবসাইটটা দেখো দাদা, আজ কাজ করেনি, পায়ে পা তুলে খাচ্ছে এখানে, ঠিক আছে।
তুমি বকো না তো।
মাইনে কে দিবে? না কাজ করে যে খাচ্ছে, মাইনে কে দিবে? আমি। তো বলো কেমন লাগছে আমার দোকানে নতুন কাজে জয়েন করে, এক্সপিরিয়েন্সটা কেমন আছে বলো?
খুবই ভালো লাগছে।
আজকে আর এই কাজ করে নেওয়া যাবে না।
হ্যাঁ, কাজ করে বেশি খাচ্ছে, দুপুরে বিরিয়ানি খাওয়া গেছে। আমরা
হ্যাঁ, আমি তো একা খেয়েছি,
আলু বিরিয়ানি খেয়েছি, চিকেন বিরিয়ানি ছাড়া খাবে না, ঠিক আছে। তাই তো প্রতিদিন
তুমি অতে খেয়েছো।
নিরীহ জীবগুলাকে খাচ্ছে।
প্রতিদিন প্রতিদিন যে টাকা খেয়ে নিচ্ছে, আর পয়সা দেবো না, মাইনে মাইনে কিছু হবে না। আজকের জন্য এটাই লাস্ট, ঝাঁট দিবে, ঠিক আছে। হ্যাঁ, তো আজকের জন্য এটাই, ঝাঁট দেওয়াটা দেখাচ্ছি না। চলো টাটা, গুড নাইট।